নেই, একটু ঝোলও দেই নাই, আমি খালি যে কষায় কষায় রান্না করতেছি। এখন আমি হয়ে গেছে লতা, এই যে একদম সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. So viewers, আজকে আমরা লতা রান্না করব। তো লতা রান্না করার জন্য এখানে ফুপু কি কি শুটকি আর মাছ নিয়েছেন?
এখানে আমি নিয়েছি বড় বড় তেলাপিয়া মাছ। এই মাছটা দিয়ে, এই মাছ আর যে কোনো মাছ দিয়ে করা যায় শুটকি। দুই টুকরা মাছ নিয়েছি আমি। এখানে আছে চেপা শুটকি, তারপরে টুনা মাছের শুটকি আছে এখানে, আর কয়েকটা নিছি, লট্টে শুটকি নিয়েছি আমি।
লইট্টা
এই শুটকিগুলো দিয়ে এই মাছটা মাছ দিয়ে, তারপরে এই যে এই লতাগুলো আমি সেদিন নিয়ে আসছি, রাত হয়ে গেছিলো দেখে আমি পারি নাই, আর গরম অনেক প্রচুর ছিল, এর নাকি আমি খালি একটা বলক দিয়ে সিদ্ধ করে আমি রেখেছি।
এগুলো ছুলিয়ে রেখেছেন, ফ্রোজেন করা এগুলো?
হ্যাঁ, চুলায়, হ্যাঁ হ্যাঁ, আমি ডিপ ডিপ করে রাখছি।
ও ভালো বুদ্ধি তো।
আমি আর একদিন এইভাবে রান্না করছিলাম, এই লতাটা এইভাবে থাকবে, গলে যাবে না। তো আপনারা যদি সময় না পান এভাবে ফ্রোজেন করে রাখতে পারেন, করে পরে আস্তে ধীরে আপনারা রান্না করতে পারবেন।
তো এই যে এখন আমরা একটা কড়াই নিয়ে নিয়েছি, এটার মধ্যে পরিমাণ মতো ফুপুয়ের তেল দিয়ে দিয়েছে, আর এগুলো হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে পরিমাণ মতো।
আপনারা ভাববেন পেঁয়াজগুলো এমন কেন, আমার একটা মেশিন আছে, হ্যাঁ, ওই মেশিনে আমি এই পেঁয়াজগুলো এইভাবে করে নিই। তাহলে মেশিনটা হয়তো আপনাদের দেখাইছি, যদি কারো লাগে বলবেন, আমি এনে দিতে পারবো। পেঁয়াজ কাটাকাটি থেকে খালি ছোলায় মেশিনে দিয়ে দিবেন, এরকম হয়ে যাবে, পেঁয়াজ বাটাও লাগবে না। এখন আমি দিয়ে দেবো, যেহেতু আমার লতাটা কম, আমি লবণটা একটু কমই দেবো, অল্প একটু লাগলে পরে দেওয়া যাবে। শুটকিতে একটু লবণ তো এগুলা তো সামুদ্রিক মাছ, লবণ তো থাকেই। আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা শুটকিতে আমি একটু আদা রসুন বাটা দিব। আমি সবসময়ই দেই, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, যার যেমন ইচ্ছা সেভাবে আপনারা দিবেন। একটু শুকনা মরিচ বাটা, আমি বেশি মরিচ দিতে পারবো না, একটু ঝাল হয়েছে। পরিমাণ মতো হলুদ, সামান্য একটু জিরা দিব। এই যে পেঁয়াজগুলো দেখুন একটু লাল লাল হয়ে গেছে। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। আপনি যার যেমন মতো ঝাল খাইতে পারেন নিতে পারেন, কিন্তু আমার আম্মার জন্য আমি একটু পারি না একটু ঝাল বেশি দেওয়ার জন্য। তো একটু খাইতে মন চা খাবে, পান খায়, এমনি তো পানের মুখ। একটু পানি দিয়ে কষাই নেব। এই যে দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এমনি গলে যাবে, বড়ই দিয়ে দিলাম। শুটকিটা মাছটা আমি একবারে কষাই নিব। এই যে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে। এখন আমি লতাটা দিয়ে দিব। মাছটা এমনি গলে যাবে আস্তে আস্তে। মাছটা গলে গেলে তরকারিটা সুস্বাদু হবে। এর মধ্যে কাঁঠালে বিচি দিলে আরো ভালো হতো, আছে কিন্তু আমি দিলাম না। অত বেশি করে রান্না করলে খাবে কে, আর মানুষ নাই, অল্প মানুষ তো, দুই তিনজন মানুষ, তার নাকি আর এত কিছু দিলাম না। এখন আস্তে আস্তে একটু কষায় নিব, নিয়ে তারপরে হালকা করে একটু ঝোল দিব, দিয়ে নামাবো। একটু কষিয়ে নেই।
ফুপু, লতার তরকারি কি হয়ে গিয়েছে?
লতার তরকারি হয়ে গেছে। আমি এর ভিতরে পানি অ্যাড করি নাই, আমি কষায় কষায় রান্না করছি। যেহেতু আমার হ্যাঁ, আমার লতা
পানি ছাড়া? তাহলে ঝোল কেমনে উঠলো?
ঝোল সাইজের লতাতে পানি ঢুকছে না, এই জন্য আমি ই দেই নাই, একটু ঝোলও দেই নাই।
ও,
আমি খালি যে কষায় কষায় রান্না করতেছি। এখন আমি হয়ে গেছে লতা, এই যে একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, হয়ে গেছে। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দেবো, আমার ডিপ করা ধনিয়া পাতা। কী করবো, সবসময় তো আর বাইরেও যাওয়া যায় না, যে গরম, এই জন্যে একটু ধনিয়া পাতা দিয়ে এই যে তরকারিটা দেখুন, অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। মাছ দিছি, আপনাদের কেমন লাগছে জানাবেন, কমেন্ট করবেন। আমার তরকারি রান্নাটা, শুটকি রান্না করা কেমন হয়ে গেল হইল জানাবেন আপনারা। এরকম করে রান্না করবেন মাছ দিয়ে, অনেক খেয়ে শান্তি পাবেন শুটকি। আর কাঁঠালের বিচি দিবেন, আমি তো দেই নাই। হয়ে গেছে, লবণ টবণ সব ঠিক আছে।